হারিয়ে যাওয়া মোবাইল ফোন তাদের মালিকদের হাতে তুলে দিলেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। সোমবার পুরশুড়া থানার বিভিন্ন এলাকায় হারিয়ে যাওয়া পঁচিশটি মোবাইল মালিকদের হাতে তুলে দেওয়া হয়। জানা গেছে, মোবাইল হারিয়ে যাওয়ার পর কেউ পুরশুড়া থানায়, কেউ বা আরামবাগ এসডিপিওর ফেসবুক পেজে বিষয়টি জানিয়েছিলেন। এরপর পুলিশ তদন্তে নেমে এই মোবাইলগুলি উদ্ধার করে। এসডিপিও ছাড়াও উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ওসি শুভজিৎ দে।
আর হারাবেন না, ভালো করে পড়াশোনা। খুশি? ঠিক আছে,
ওইদিকে দেখুন।
এদিকে একটু। খুব ভালো খুশি। আচ্ছা ঠিক আছে।
ফেসেরটা সবথেকে ভালো ছবি।
হুম, এটা স্পেশাল ইয়ে করে মেনশন করে।
ফোন তো ফিরে পেলেন।
ধন্যবাদ জানাবো entire official of Pursurah police station সবাইকে ফোনটি রিকভার করার জন্যে। আর ধন্যবাদ হয়তো ওনাদের জন্য ছোট্ট শব্দ হবে, কিন্তু পেয়ে আন্তরিকভাবে খুশি এবং ওনাদেরকে আবারও ধন্যবাদ জানাই।
কতদিন হারিয়েছিল ফোনটা?
আমার আমি রিপোর্ট করেছিলাম দোসরা মার্চ।
পুরশুড়া সাইবার ক্রাইম এই যে
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। হারানো জিনিস পেলাম, এতে অনেক তথ্য ছিল, সেগুলো খুঁজছিলাম, পাচ্ছিলাম না, এখন পাবো, হাতে আছে অলরেডি।
এই থানা কি অ্যাক্টিভ মনে হচ্ছে?
অনেক অ্যাক্টিভ এবং বিহেভিয়ারও ওনাদের অনেক ভালো। অন্যান্য জায়গায় যাই বিভিন্ন ক্ষেত্রে একটা কিছু একটা ব্যাপার থাকে, বাট এখানে সবাই আন্তরিক, খুবই আন্তরিক।
কি নাম আপনার?
আমার নাম পার্থসারথী মান্না।
কোথায় বাড়ি?
আমার বাড়ি কুমারচক, পুরশুড়া।
পুরশুড়া।
এই কাজটা ছেলেরা ফোন করলে ধরতুম, কথা কথা বলতুম। আর স্বামীর শরীর খারাপ করেছে, ওকেও ফোন করে জিজ্ঞেস করতুম কেমন আছো না আছো।
কিভাবে হারিয়েছিল ফোনটা?
ফোনটা বাপের বাড়ি যাচ্ছিল।
কতদিন আগে হারিয়েছিল?
হ্যাঁ, দু তিন মাস হয়ে গেল।
ফিরে পেয়েছো তো?
হ্যাঁ।
পুলিশকে কি বলবে?
ধন্যবাদ, আর কি বলবো।
ভালো লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
পুলিশ ভালো কাজ করছে?
কি নাম?
কানন কোটাল।
বাড়ি?
ওই ধাপধারা।
ওনাদের একটা কথাই বলবো, ধন্যবাদ স্যার। আপনারা ফোনটা খুঁজে দিয়ে আমার খুবই হেল্প করেছেন। আমার পড়াশোনার জন্য এই ফোনটা নিয়েছিলাম, তো এখন আমার পড়াশোনার ক্ষেত্রে সুবিধা হবে। তো thank you so much sir.
কতদিন হারিয়েছিল?
এক মাস। এক মাসের মধ্যে হারিয়েছিল, তা এক মাসের মধ্যে আমি ফোন ফিরে পেয়ে গেছি।
তুমি তুমি কি করো?
আমি এখন স্টুডেন্ট, কলেজ ফার্স্ট ইয়ার.
কি নাম?
সন্তু দেবনাথ।
বাড়ি?
সলুক মারকুন্ডা।
পুরশুড়া।
হুম, পুরশুড়া থানার অন্তর্গত।
খুশি?
খুশি।
সত্যি আমাদের যে সাইবার হেল্প ডেস্ক আছে তাদের একটা কনস্ট্যান্ট পারসুয়েশন এবং তার সাথে সাথে যে এফিসিয়েন্সির সাথে তারা কাজ করছে, এটা সত্যি এদেরকে মানে বাহবা দেওয়ার মতনই। এবং সাইবার হেল্প ডেস্কের আমাদের যে লেডি কনস্টেবল যিনি আছেন, যিনি অফিসার যিনি দেখেন বিজয়বাবু, তাদের এটা সত্যি দক্ষতার পরিচায়ক।
যে এত কম সময়ের মধ্যে পঁচিশটা মোবাইল ফোন উদ্ধার করা। আপনারা শুনলেন যে দু বছর পুরনো ফোন জাস্ট যেভাবে ট্র্যাক করে পারসিউ করে আনা হচ্ছে, এগুলো সত্যি মানে আর বেশিরভাগ জন দেখলেন মানে চাষবাসের সাথে যুক্ত স্টুডেন্ট, তো এদের একটা ফোন হারিয়ে যাওয়া মানে সত্যি এটা খুব প্যাথেটিক, এবং সেটাকে তাদের ফিরে পেলে তাদের যে অনাবিল আনন্দ, সেটা তার বহিঃপ্রকাশ আমরা দেখলাম।
অনেকেই ধন্যবাদ।
পুলিশিং হচ্ছে থ্যাঙ্কলেস জব, কিন্তু সেইখানে আমাদের যেভাবে আজকে thanks জানালেন একজন একটি ছেলে মোবাইল ফিরে পেতে, এটা একটা বিশেষ অনুভূতির জায়গা এবং আমাদের খুব ভালো লেগেছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।